ধর্মনগর বয়েজ ক্লাবে আমরা নতুন কমিটি তৈরি করেছি। পরিচয় পর্বটাকে সেরে নিই, বাকিটা পরে বলছি। বয়েজ ক্লাবের নতুন যে ফরম্যাট আমরা করেছি কমিটি, সেখানে আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন আশিস কুমার দে মহোদয়।
নমস্কার।
ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন জয়জিৎ শর্মা মহোদয়।
নমস্কার।
জয়েন্ট প্রেসিডেন্ট হচ্ছেন জ্যোতি ঘোষ, উপস্থিত আছেন এখানে। সঙ্গে আছেন মিন্টু কুমার দেব, মিন্টু দা। সম্পাদক সম্পাদক আমরা করেছি পিন্টু কুমার গুপ্ত, আমার পাশেই বসা। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমরা করেছি বিবেকানন্দ ভট্টাচার্য বান্টি। জয়েন্ট সেক্রেটারি আমরা করেছি গৌতম সরকার বিপ্লব, অনুপস্থিত। আবার আমরা জয়েন্ট সেক্রেটারি করেছি শুভ্র চক্রবর্তী, অনুপস্থিত। ট্রেজারার অর্থাৎ ক্যাশিয়ার আমরা করেছি বিজয় দাস, বিজয় দাসকে আমরা ট্রেজারার করেছি। জয়েন্ট ট্রেজারার করেছি আমরা বিপ্লব আচার্য সঞ্জু, উনি অনুপস্থিত, ওনার বাড়িতে প্রোগ্রাম আছে। অফিস সেক্রেটারি আমরা করেছি সুহাশিস ঘোষ বর্মন অর্থাৎ মিঠু, অনুপস্থিত। স্পোর্টস সেক্রেটারি আমরা করেছি পাপন বাসপার, উনি আগরতলায় আছেন। অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস সেক্রেটারি আমরা করেছি তমাল রায়, উনি কৈলাসহর আছেন। মিডিয়া ইনচার্জ জয়জিৎ শর্মা এবং আমি নিজে স্বপন চৌধুরী। কালচারাল কমিটির সেক্রেটারি আমরা করেছি সুব্রত নাথ। জয়েন্ট আমরা করেছি সেক্রেটারি মিঠুন দাস। আর গোটা ক্লাবের যিনি আমাদের আছেন উনি হচ্ছেন অ্যাডভাইজার কমিটির কনভেনার হচ্ছেন দিলীপ কুমার ঘোষ, উনি অনুপস্থিত। এই হচ্ছে আমাদের গতকালকে যে আমরা কমিটিটা তৈরি করেছি এই কমিটির নতুন ফরম্যাট। বাকিটা জয় শর্মা বলবেন।
সবাইকে নমস্কার।
তো আমি বলতে চাইছি, আমাদের তো নতুন টিমের নাম তো আপনারা শুনলেন, কে কে সম্পাদক, সহ সম্পাদক, ট্রেজারার ইত্যাদি ইত্যাদি সব তো বলেই দিয়েছে। তো আমাদের নেক্সট প্ল্যান আমি বলছি কি কি করতে চলছি আমরা। আমাদের প্রথম যখন আমাদের ক্লাবটা ওপেনিং হয়েছিল নাইনটিন এইট্টি ফাইভ, তখন সেই দিনের কথাটা এখন আমার মনে পড়ছে। ওই দিন আমরা প্ল্যান করছিলাম আমরা সমাজের জন্য কিছুটা করতে চাই। That is nineteen eighty five, কত জুন বা জুলাই, এক্স্যাক্টলি ডেটটা আমার মনে নাই। তো সেই দিনের মিটিং করার পর আমরা প্রথম যখন মিটিং করছিলাম তখন আমরা বসার জায়গা ছিল এটা তথ্য কেন্দ্র, পেপার বসিয়ে। আর আজকের দিনে আমাদের ক্লাব কিছুটা সমাজ সেবা কার কাজের ক্ষেত্রে এবং সোশ্যাল অনেক ওয়ার্ক টোয়ার্কের ক্ষেত্রে আজকে ধর্মনগর বয়েজ ক্লাব কোন জায়গাতে আইয়া দাঁড়াইছে। অ্যাকচুয়ালি ওই সময় আমাদের পরিকল্পনা ছিল এটা সমাজের জন্য কিছুটা করা দরকার। তখন আমার বয়সও মনে হয় এরকম ছিল, যারা আমরা ফাউন্ডার মেম্বার আসলাম সব ইয়ং আসলো, তো আমরা কিছুটা করতে যাব। তো আজকের দিনে সেই এটা আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে, আরও আগামী দিনে অনেক কিছু সাকসেস আমরা করব। তো আমাদের এখন প্রেজেন্টলি আছে দুইটা, we have two ambulance. আমাদের সঞ্চিত আছে বাইশটা অক্সিজেন সিলিন্ডার। প্লাস আমরা প্রত্যেক বছর তো হেলথ ক্যাম্প করি, ব্লাড ডোনেশন করি, ইত্যাদি ইত্যাদি করে থাকি। আগামী দিনেও আমাদের যে প্ল্যান আছে, আমরা এটা ধর্মনগরবাসীর জন্য একটা সুখবর দিতে চলছি। আমরা কিছুদিনের মধ্যেই আমাদের মিটিংটা হবে এবং আমরা একটা বৃদ্ধাশ্রম দিতে চলছি ধর্মনগরের বাসীকে। এটা আমাদের নেক্সট বড় প্ল্যান। এছাড়াও আমাদের অনেক কিছু আরও প্ল্যান আছে, যেরকম হেলথ ক্যাম্প জানুয়ারি মাসে আমরা এটা করতে যাইতেছি, ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করমু। কিছুদিন আগেও আমরা একটা হেলথ ক্যাম্প করছিলাম, তো অনেক হুইল চেয়ার টেয়ার দিছি, তখনও গভর্নমেন্ট থেকেও কিছু আমরা সাহায্য পাইছি। আগামী দিনেও আশা রাখি একটা পাইমু, কারণ কিছুদিন আগে যখন আমি আমাদের মাননীয় ডিএম সাহেবের লগে আমার ম্যাডামের সঙ্গে তো কথা হয়েছিল, হইছে আপনারা প্ল্যান ট্যান বানান, প্রটোকল যেটা সেটা তৈরি করে আইনা দেখেন, I like it, আমি পছন্দ করি, আমরা যথাসম্ভব গভর্নমেন্ট তরফ থেকে আমরা একটা সাহায্য কর্ম ফর বৃদ্ধাশ্রম। এবং আরও আরও কি মানে অনেক কিছু আমাদের প্ল্যানিং আছে। নতুন কমিটি হ্যাঁ, আমরা কিছুদিনের ভিতরে আমরা একটা ডোনেশন কুপন করতে যাচ্ছি, যে ডোনেশন কুপনের পয়সাটা বাঁচবে এটা দিয়ে আমরা হসপিটালে খুব সম্ভবত একটা আলট্রাসাউন্ড মেশিন হয়তো বা আইনা দিব।
লটারি।
এটা নেক্সট মিটিং আমরা আলোচনা কইরাই সিদ্ধান্ত নিতেছি। আরও বড় বড় প্রজেক্ট আছে, জাস্ট আমাদের নতুন কমিটি হইছে, নেক্সট মিটিংয়ে আমরা আলোচনা করবো কি করা যায় কি না করা যায়, বিশেষ করে সমাজের উদ্দেশ্যেই। এবং আমরা এর ভিতরে আরেকটা প্ল্যান আমরা নিছি, লাস্ট ইয়ারে আমরা একটা মিডিয়া এই প্রেস ডে করছিলাম, আপনাদের সবাই মনে আছে তো? তো এইবার আমরা ষোলো নভেম্বর আপনাদেরকে চিঠি দিয়ে আমরা জানিয়ে নিমন্ত্রণ করে দেব, আপনারা সবাই যেতে ষোলো ডিসেম্বর সন্ধ্যা আর ষোলো নভেম্বর সন্ধ্যা ছয়টার ভিতরে সবাই প্রেজেন্ট থাকেন, আপনারা আমরা একটা এই সম্বর্ধনা দেওয়া হইব।